আচ্ছা, এরকম যদি হয় যে আপনার সন্তান এই গণিতের যে কোর বিষয়গুলো আছে, ফান্ডামেন্টাল জিনিস সবগুলো একদম একদম ক্রিস্টাল ক্লিয়ার, সে খুব ভালো বোঝে এবং যে কোনো math পারে, যে কোনো math নিয়ে সে চিন্তা করতে পারে, যে কোনো math সে সলভ করতে পারে এবং পরবর্তী ক্লাসে গিয়ে তার আর কোনো প্রাইভেট পড়া লাগে না, কোনো টিচারের হেল্প নেওয়া লাগে না, সে নিজে নিজে সলভ করতে পারে। কেমন হয় বলেন তো? আসলে এটা করার জন্য তার যেটা দরকার যে গণিতের যে ফাউন্ডেশনটা, যে ফান্ডামেন্টাল আছে, এটা যখন সে ভালোভাবে বুঝতে পারবে, শিখতে পারবে, তখনই একমাত্র এটা পারবে। আমাদের অধিকাংশ স্টুডেন্টরা যেটা হয় যে এক ক্লাস থেকে আর এক ক্লাসে ওঠে, অনেক কিছু ক্লিয়ার না হয়েই সে পরের ক্লাসে উঠে যায় এবং একটা চ্যাপ্টার ক্লিয়ার না হয় পরের চ্যাপ্টারে চলে যায়। এবং আমাদের যে শর্ট সিলেবাস সিস্টেম অনেক সময় পড়ানো হয় যে কিছু টপিক বাদ দিয়েই পড়ানো হয়, বাট এই টপিকটা যা পরবর্তীতে লাগবে এটা সে চিন্তা করা হয় না। তখন দেখা যায় যে পরবর্তী ক্লাসে গিয়ে তাকে আবার বারবার প্রাইভেট পড়তে হয়, বারবার টিচারের দ্বারস্থ হতে হয় এবং দেখা যায় যে সে একটা বইয়ের মধ্যে 90% ম্যাথই সে পারে না, তার টিচার হেল্প নিতে হয়। এটা তো হইতে পারে না। এমন হইতে পারে যে 10% math সে হয়তো পারবে না, যেটা তার জন্য টিচার হেল্প নেওয়া লাগবে। বাট এরকম যদি হয় যে 90% 100% math তার টিচারের হেল্প নিয়ে করা লাগতেছে, তা আলটিমেটলি এখান থেকে সে কী রেজাল্ট করা সম্ভব? কারণ mathematics তো এরকম কিছু না, মুখস্থ কোনো বিষয় না, এটা হলো বোঝার বিষয়। সে যদি ভালো করে বুঝতে না পারে আলটিমেটলি হয়তো একটা নাম্বার পাবে, বাট এটা দিয়ে কিন্তু তার লাইফে কোনো কাজে লাগবে না। সে যখন ভার্সিটি ভর্তি পরীক্ষা দিবে, বিভিন্ন ধরনের ভালো ভালো জায়গায় ভর্তি পরীক্ষা দিবে, বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে দিবে, তখন এখানে কোনো সিলেবাসের কোনো math আসবে না। এখানে সাপোজ বিসিএস দিবে, এখানে কোনো সিলেবাস ভিত্তিক math আসবে না, এমন কিছু math আসবে যেটা কিন্তু তার চিন্তা দিয়ে, তার ব্রেন দিয়ে সলভ করতে হবে, এটা কোনো নিয়মে কোনো সূত্র পড়বে না। তো এখানে দেখেন, এখানে গণনা, সংখ্যা ধারণা, বাস্তব সংখ্যা, দশমিক সংখ্যা, এইভাবে topics by topics total 44 topics আছে, 40টার উপর টপিক্স আছে, যেটা যদি একজন বাচ্চাকে একদম ক্লিয়ার করা হয় তাহলে তার পুরো লাইফের গণিতের ফাউন্ডেশনটা, এটা নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। সে যত উপরে ক্লাস উঠবে, যত কঠিন math আসবে, সে কিন্তু নিজে নিজে একটা ওয়ে বের করতে পারবে এটাকে কীভাবে সলভ করা যায়। হয়তো কোনো একটা নির্দিষ্ট টপিক্সে কারো হেল্প নেবে, কিন্তু এরকম না যে ব্লাইন্ড না যে টোটাল জিনিসটা তাকে আরেকজন হেল্প নেওয়া লাগতেছে, এরকম হবে না। তো আমরা এই শফিক একাডেমিতে এই বিষয়ের উপরে একটা বেসিক কোর্স থাকবে, একদম ফ্রি কোর্স থাকবে সবার জন্য, যেখানে প্রত্যেকটা টপিকস ধরে ধরে এটাকে বিশ্লেষণ করা হবে এবং এটার উপর কিছু math করানো হবে, এরপরে তার কিছু অনুশীলনী দেওয়া হবে যারা স্টুডেন্টরা করতে পারে, প্র্যাকটিস করতে পারে, এইভাবে করা হবে। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ভিডিওগুলো আপনাদের দেখতে পারেন। এটা আপনাদের বাচ্চাদের জন্য খুবই হেল্প হবে। ইভেন যারা 6, 7, 8-এ উঠে গেছে বা তাদেরও এই জিনিসটা ক্লিয়ার না, এটা তাদেরও হেল্প হবে। কেউ যদি মাত্র 3টা মাস সময় দেয়, এই জিনিসগুলো একদম তার জন্য একদম ক্রিস্টাল ক্লিয়ার। এটা নিয়ে আমরা একটা দুইটা বইও আসতেছে একদম ফান্ডামেন্টাল mathematics এর, একটা হলো গণিত রিলেটেড, একটা জ্যামিতি রিলেটেড, দুইটা বই আসতেছে। এই দুইটা বই যদি কেউ স্টাডি করে, তার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তার পুরো লাইফে কখনো প্রাইভেট পড়া লাগবে না। এবং বইয়ের সাথে এই পুরো ভিডিও কোর্সটা থাকবে, দেওয়া থাকবে, একটু অ্যাডভান্স লেভেলে থাকবে, যাতে সে এটাকে বই অনুযায়ী অধ্যয়ন করে প্র্যাকটিস করে তার এই ফাউন্ডেশনটা একদম স্ট্রং করে ফেলতে পারে। তার math নিয়ে কোনো প্যারা খাইতে হয়, তাকে সাজেশনের পিছনে দৌড়াতে না হয়। একটা বই ফুল বই, সে ফুল বই সব পারে। চিন্তা করেন আপনার সন্তান যদি এরকম হয় যে একটা বইয়ের সব math সে পারে, তাহলে এটা নিয়ে আর কোনো প্যারা আছে? এবং তার যদি math যদি স্ট্রং হয়, তার সায়েন্সের কোনো সাবজেক্ট, সায়েন্সের কোনো বিষয় তার জন্য কোনো ব্যাপারই না। তার physics, chemistry, mathematics, even math দিয়ে তার ব্রেনের যে যখন একটা ডেভেলপমেন্ট হবে, তার জন্য ইংরেজি, বাংলা এগুলো সাবজেক্টের কোনো ব্যাপার না। কারণ আমাদের আলটিমেটলি সব ফাংশন হয় ব্রেন দ্বারা, এবং math হলো ব্রেনের একটা সর্বোত্তম ব্যায়াম, সর্বোত্তম চর্চা। যখন যে math ভালো পারে, আমি মনে করি না তার কাছে কোনো সাবজেক্ট আর কোনো কঠিন লাগবে। তো সুতরাং আমরা এই জায়গাটা ভুল করি, আমরা চিন্তাই করি যে আমরা আপনার সন্তানকে 4টা 5টা প্রাইভেট দিয়ে পড়াবো না। এখান থেকে বের হয়ে আসুন, আপনাদের যে ফাউন্ডেশনটা ফাউন্ডেশন স্ট্রং করুন। হয়তো একটা নির্দিষ্ট সময় ব্যয় হবে, 3টা মাস, মাত্র 3টা মাস সময় দিবেন, 3 মাসে আপনার সন্তানের এই ডেভেলপমেন্টটা হতে বাধ্য। আশা করি আপনারা এই শফিক একাডেমির সাথে থাকবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই জিনিসটা আরও অনেক মানুষের হেল্প হয় এবং আরও অনেক মানুষ এখান থেকে জানতে পারে। এবং আগামীকাল থেকে ইনশাল্লাহ এটার ভিডিও আসতে থাকবে, ধারাবাহিক ভিডিও আসতে থাকবে। আপনারা এটা স্টাডি করবেন, আপনাদের বাচ্চাদেরকে এটা দেওয়ার জন্য এইটা ফুল একটা গাইডলাইন বানিয়ে দেবেন, যাতে 3 মাসে তার এই যে বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, বার্ষিক পরীক্ষা পরে সে যে এই দুই তিনটা মাসে পড়াশোনার চাপ কম থাকে, এই সময় যদি এই ফাউন্ডেশনটা সে স্ট্রং করে নেয়, তার কিন্তু পুরো লাইফের জার্নি কিন্তু একদম স্মুথ হয়ে যাবে। তো thank you এতক্ষণ ভিডিও শোনার জন্য। আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, আসসালামু আলাইকুম।